নিশ্চয় আমার মতন আপনিও বিশ্বাস করতে পারছেন না কেউ কেউ কমেন্ট করেছেন যে আফ্রিদিকে ফাঁসানোর জন্য এখন এত সব নাটক করা হচ্ছে কিন্তু আপনাদের খেয়াল আছে তো মুনিয়ার কথা বুঝছেন তো কুমিল্লার সেই মুনিয়া বসুন্ধরা আনভির তার সাথেও যেই একটিভিটি ছিল বা এই নিয়ে মামলা টামলা কত কিছু হইল এখন মুনিয়ার সাথে আনভিরের সম্পর্কের একটা চাঞ্চল্যকর দিক সামনে চলে এসেছে যেটা মুনিয়া হত্যাকাণ্ডে হয়তো নতুন আরও একটা মোর সামনে আনতে পারে এই মুহূর্তে আপনার আফ্রিদির বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য উপাত্ত সামনে আসছে এর মাঝখানে একজন নারী তিনি আনভিরকে সরি মানে আফ্রিদিকে নিয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন তার দেওয়া তথ্য অনুযায়ী কিছু ফোন রেকর্ডও আপনার গণমাধ্যমের হাতে এসেছে গণমাধ্যম কালের কণ্ঠের দাবি ওই নারীর অভিযোগের সূত্র ধরে যে সকল ফোন রেকর্ড আসে যেখানে মুনিয়ার বাসায় তহিদ আফ্রিদির যাতায়াত এবং ঘনিষ্ঠতারও প্রমাণ পাওয়া যায় মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্ক এবং আরেক প্রেমিকার সাক্ষ্য মিলিয়ে দেখলে হত্যাকাণ্ডের রহস্য ভিন্ন দিকে মর নিতে পারে একটা ফোন কলে মুনিয়া অন্য এক নারী এবং তহিদ আফ্রিদির কিছু কথোপকথন আছে একটা ফোন কলে আপনার মুনিয়া বলছে হ্যাঁ কোথায় তুমি কই কি করো তা আফ্রিদি রিপিট ছিল এই যে আমি এই যে আমি রাত্রেবেলার মধ্যে আসতেছি মুনিয়া বলেন ও কোথায় আসবা আফ্রিদি বললেন যে তোমাকে পিক রাতে আচ্ছা ফোন দিও আরেকটি ফোন কলে এরকম ছিল হ্যালো হ্যাঁ কোথায় তুমি আফ্রিদি বলে যে অফিসে মুনিয়া বলেন অফিসে কি গাড়ি চালাও আফ্রিদি বলেন না না অফিসে মুনিয়া বলেন আচ্ছা এখন কি করবা বলো একটু আফ্রিদি বলেন কি করবা মানে বুঝি নাই মুনিয়া বলে যে মানে আজকে দেখা করবা না আমার সঙ্গে একটু আফ্রিদির বক্তব্য ছিল রাতে রাতে আরেকটি ফোন কলেও আফ্রিদি বলে না না মানে আমি ইন্টার থেকে বের হচ্ছি আমার কথা হচ্ছে আমি আসতে পারবো কোনো সমস্যা নাই আমি একটু ড্রাঙ্ক তবে চলবে মুনিয়া বলেন না সমস্যা কি ড্রাঙ্ক আফ্রিদি বলে আচ্ছা মুনিয়া বলেন এখানে বিভিন্ন কথাবার্তা তো দিন শেষে বলছে যে আমি রাতে আসতেছি এ সময় মুনিয়া বলেন এত দুষ্ট কেন তুমি তো এই যে কথোপকথন গুলা মুনিয়ার হত্যাকাণ্ড এখন একটা রহস্য হয়ে গেছে এখান থেকে বসুন্ধর গ্রুপের যিনি এমডি আছেন সায়ম সোভান আনভির তিনি এক ধরনের খালাস পেয়ে গেছেন ওই সময় বেশ কিছু দাবি ছিল যে মুনিয়াকে মুনিয়ার মার্ডার নিয়ে অনেকটা কনফ্লিক্ট ছিল আত্মহত্যা যদিও আমরা দেখছি তার বোন এখনো দাবি করছে এটা নিয়ে নানান আলোচনা আছে এর মাঝখানে এই যে তহিদ আফ্রিদির ইস্যুটা এটা কিন্তু নতুন আর একটা মূর নিচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে এতগুলা তথ্য এখন কিভাবে সামনে আসছে নাম প্রকাশে অনিচ্ছুক এক নারীর বক্তব্য দীর্ঘদিন ধরে দীর্ঘদিন সম্পর্কে ছিল তহিদা আফ্রিদি তার সাথে এরপরে হঠাৎ করে তার সাথে সম্পর্ক শেষ করে দেয় পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব গায়েব করে করে আপনার মানে দেওয়ার হুমকি দেওয়া হয় ফলে আফ্রিদিকে বিয়ের স্বপ্ন তার শেষ হয়ে যায় তার বক্তব্য আমি জানতে পারি বিভিন্ন মেয়ের সাথে তার সম্পর্ক আছে মুনিয়া নামের একটা মেয়ে আছে মেয়ে ছিল তার সাথেও আফ্রিদির সম্পর্ক এগুলো জেনে আমি ওর সাথে রাগারাগি করি আমার একটু খারাপ লাগতে পারে আমি যেহেতু ওকে ভালোবাসতাম তো আমি ওকে বলার পর খুব বাজেভাবে রিয়েক্ট রিয়াক্ট নেয় এক সময় এরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেই রকম অবস্থা হবে মানে সেও আমাকে হত্যার হুমকি দেয় এরপরই সাংবাদিকরা দাবি করে আপনার কাছে কোনো প্রমাণ আছে আপনি এই যে একটা দাবি তুললেন মুনিয়া যেটা মারা গেছে আবার এই ইস্যুটা সামনে আনলেন তো তখন সে কিছু ফোন রেকর্ড সম্ভবত আপনার গণমাধ্যমকে দিয়েছে তবে গণমাধ্যম এই নারীর অভিযোগকে সূত্রে ধরে এখন আফ্রিদির বা মনিয়ার ফোন কল রেকর্ডেড ডেটা এগুলো ম্যাচ করার পরে এই কথোপকথনগুলো তারা রেকর্ডেড পেয়েছে আফ্রিদির কপালে কিন্তু মানে শনি লাগতেছে একের পর এক যে চাঞ্চল্যকর তত্ত্ব বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে তার যে স্বেচ্ছাচারিতা ছিল সেগুলো কিন্তু এখন সামনে আসছে দেখা যাক আর কি কি বের হয়